প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজ আমি আপনাদের দেখাবো আমার কিছু কবুতর আছে, সেগুলো উড়াবো, সেই ভিডিও দেখাবো এবং পাশাপাশি আপনার পাখিদের যে সফট ফুড তৈরি করছি সেই ভিডিওটা দেখাবো। যদি ভালো লাগে অবশ্যই আপনারা শেয়ার সাবস্ক্রাইব করবেন। দেখতে থাকুন ভিডিওটা, আশা করি ভালো লাগবে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আমার কবুতরগুলো উড়াই দিছে অলরেডি, মাশাআল্লাহ খুব সুন্দর উঠছে। যারা কবুতর রেস করাতে চান তারা অবশ্যই আপনার রেগুলার কবুতরকে এভাবে উড়াইতে হবে, নাহলে আপনার কবুতর কিন্তু রেস করালে কবুতর বাড়ি ফিরবে না এবং আসতে পারবে না বাড়ি বা চিনবে না আর কি। এজন্য যারা কবুতর রেস করাবেন অবশ্যই আপনাকে আগে ট্রেনিং দিতে হবে কবুতরকে। আমি কিছুদিন পর ইনশাআল্লাহ কবুতরকে দুই থেকে তিন কিলো দূর থেকে ছেড়ে দেবো ইনশাআল্লাহ, আসে কিনা সেই ভিডিওটা আপনাদের দেখাবো ইনশাআল্লাহ। দেখেন কবুতর এরকম প্রায় এক ঘন্টার মতন উড়াবো, উড়ানোর পর নামবে, তারপর আপনার কিছু পরিমাণ খাবার দেবো। এই কই যারা রেস করানো কবুতর কিন্তু বেশি খাবার দিলে ওরা ভারী হয়ে যায় এবং উঠতে পারবে না, এবং খুবই শক্তিশালী খাবার দিতে হয়। আপনার ছোলা ভুট্টা এগুলো আপনারা রেগুলার কবুতরকে যারা রেস করাবেন অবশ্যই দিবেন। দেখেন অনেক দূরে চলে গেছে কবুতরটা, দেখা যাচ্ছে না খালি চোখে। দেখেন প্রিয় বন্ধুগণ, একদম বাড়ি থেকে একদম নিখোঁজ, এখন দেখে দেখতে পারছি না। দেখেন একদম সকালে রোদ উঠছে, দেখেন মাশাআল্লাহ একদম বড়, এখন বাজে হয়তো বা সাতটা থেকে আটটা, একদম সুন্দর টাটকা রোদ বের হয়েছে। দেখেন একদম চকচক করছে রোদের আলোটা। আপনারা সবাই চেষ্টা করবেন সকাল ঘুম থেকে ওঠা, তাতে আপনারা রোদ রোদের আলো অনেক উপকার, যদি শরীরে লাগানো যায় অনেক উপকার পাবেন। এবং পশু পাখিতে শুরু করে সমস্ত কিছুই রোদের আলোর খুব প্রয়োজন আছে। এটা আবার দেখা যাচ্ছে কবুতর সাথে আরও একটা কার কবুতর জন্য যোগ দিল, দেখেন অনেক দূরে চলে যায়। এরকম প্রায় ঘন্টানি করবে, উড়ার পরে আপনার নামবে। দেখতে থাকেন প্রিয় বন্ধুগণ ভিডিওটা। এই দেখা যাচ্ছে কবুতরগুলা, দেখেন মাশাআল্লাহ। আমি সকালে কবুতরকে কোনো খাবার না দিয়ে উড়াইছি আর কি, যাতে ওরা সুন্দরভাবে উড়ে, ক্ষুধা লাগলে দ্রুত আমার বাসায় এসে পৌঁছাতে পারে আর কি। কবুতরকে আপনারা যারা রেস করাবেন একবেলা খাবার দিবেন। কবুতর একবেলা খাবার দিলে, এই যে আমার যে কবুতরের যে বাচ্চাগুলো উড়াইছি তার যে মা বাবা দেখাবো আজকে। দেখেন মাশাআল্লাহ, এই যে দুটো বাচ্চা হয়েছে আল্লাহর রহমতে, একটা বাচ্চা ছোট বড় হয়েছে আর কি। তারপর আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার সৃষ্টি, আল্লাহ যে যেমন দেয় তাতে আলহামদুলিল্লাহ শুকুর, আল্লাহ তাআলা শুকরিয়া আদায় আদায় করতে হবে আর কি। দেখেন মাশাআল্লাহ একটা বাচ্চা ছোট বড় হয়েছে, দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুগণ। দেখেন রিং পরাই দিছে এদের, আপনার বড় হইলে এদেরও উড়াবো এক সময় ইনশাল্লাহ। মা বাবা খুব ভালো মানের, ভালো জাতের আর কি। যে এখানে ডিম পারছিল দুটা, একটা ডিম অলরেডি হালকা হালকা ভেঙে যাচ্ছে। দেখেন আমি ধরতে যাচ্ছি বলে পাখ কবুতরগুলো কী করছে, দেখেন মাশাআল্লাহ ডিম রেঁধে দেখেন বাচ্চা নড়ে ভিতরে।
এদের সবসময় বাচ্চা উঠাবেন না, মাঝে সাঝে কবুতরকে রেস্ট দিবেন, তাতে আপনার কবুতর সুবিধা হবে কি, কবুতর আপনার রেগুলার ডিম বাচ্চা ভালো করবে। অনেকে আছে একটানা, এই দেখেন মাশাআল্লাহ এখন উঠছে, অনেকে আছে একটানা বাচ্চা উঠাইতে থাকে উঠাইতে থাকে, এটা উঠালে সমস্যা হবে, পরবর্তী অনেক সময় ডিম বাচ্চা ভালো করবে না। এজন্য আপনাদের অনেকের খেয়াল রাখতে হবে এবং প্রচুর পরিমাণ ওষুধ এবং সময় মতো সময় গিরিট ভালো মানে খাবার কবুতরকে দিতে হবে, দিলে কবুতর ডিম বাচ্চা ভালো করবে ইনশাল্লাহ। দেখেন অলরেডি চলে আসছে, নেমে গেছে, কিছুক্ষণ পর নেমে খাতে খেতে নেমে আসবে ইনশাল্লাহ। এখন আমি দেখাবো আপনাদের, আজ দেখাবো পাখিদের কি কি সফট ফুড খাবার দিছি। সেগুলো আজকে দিছি হচ্ছে আপনার ছোলা, ভুট, তারপর ডাল, তারপর আপনার গম, ভুট্টা, এগুলো আপনার রাতে ভিজায় রেখে সকালবেলা সিদ্ধ করেছি। সাথে এক দুটো ডিম দিয়ে কিছু কিছু কেটে দিয়ে পাশাপাশি কলমি শাক দিয়েছি। এগুলো দিয়ে পাখিদের। দেখেন কেমন খায় পাখিরা। প্রথমে ভালো করে মিক্স করে নিলাম। মিক্সড করে নেওয়ার পরে সুন্দরভাবে পরিমাণ মতো পাখিদের দিব। এটা আপনার আপনার রেগুলার ডিম দেওয়া ঠিক না, রেগুলার আপনার শক্তিশালী খাবার তো অনেক সময় আছে ডিম দিলে পায়খানা হয়ে যেতে পারে পাখিদের। এই জন্য আপনার সপ্তাহে একদিন দিবেন ডিম, আর বাদ বাকি আপনার পছন্দ মতন আপনার যে পাখি যেটা খেয়ে অভ্যস্ত সেটা দেওয়ার চেষ্টা করবেন। আমার পাখি বেশ কয়েকটা আছে, এজন্য আপনার পরিমাণ মতন দিব। যে প্রথমে আপনার ককাটেল পাখি দিলাম, এখানে বাচ্চা ফুটছে তিনটা, এদের পরিমাণ একটু বেশি দিতে হবে, বাচ্চাদের খাওয়াবে। এবং অবশ্যই আপনার এই খাবারটা, যে ডিম বসানো খাবারটা পাঁচ ঘন্টার উপরে রাখবেন না, এটা আপনার অনেক প্রয়োজন থাকতে পারে। বেশিক্ষণ রাখলে আপনার এই পাখিটা পরবর্তী খাবারটা খেলে পাখি অসুস্থ হয়ে মারা যেতে পারে, পায়খানা হয়ে আর কি। এগুলো আপনার হচ্ছে পাখিদের অনেক একটা প্রিয় একটা খাবার। আপনার এই পাখিদের এই খাবারগুলো দিলে পাখি সুন্দর থাকবে, পাখি সহজে মারা যাবে না, পাখি আপনার গলদ ভালো থাকবে, পাখির ডিম বাচ্চা ভালো করবে। দেখেন প্রিয় দর্শক, আপনার দেওয়ার সাথে সাথে পাখি কিন্তু খেতে নেমে গেছে অলরেডি। ওদের খুবই একটা পছন্দের একটা খাবার, এজন্য আপনারা যারা পাখি পালেন অবশ্যই আপনারা এগুলা দেওয়ার চেষ্টা করবেন। অনেকে আছে পাখি দেখবেন শুধু পালেই, ওই মিক্সড খাবার ছাড়া কোনো খাবার দেয় না, এটা কিন্তু পাখির সাথে একটা অন্যায় করা হয়। আমাদের যেমন চাহিদা আছে বিভিন্ন প্রকার, পাখিদেরও যেমন চাহিদা আছে, ওরা আটকা থাকে এই জন্য বলতে পারে না, বোবা জিনিস। এই জন্য আমরা যারা পাখি পালি অবশ্যই যারা দুই এক জোড়া খাঁচা বা খাঁচা খাঁচায় পাখি পালেন বা শখ করে পাখি পালেন, অবশ্যই আপনারা মাঝে সাঝে এগুলো না দেন, কলমি শাক, পালং শাক, তারপর নিম পাতা, সজনে পাতা এগুলা দেওয়ার চেষ্টা করবেন। মাঝে সাঝে আপনার ছোলা ভেজায়ে সকালে কিছু সেদ্ধ করে রেখে দিয়ে ফ্রিজে রেখে দিলেন, রেখে দেওয়ার পরে দিলেন, তাতে পাখিরা খেয়ে আপনার স্বাস্থ্যবন্ধ ভালো করে পাখি ডিম বাচ্চা খুবই সহজে করবে এবং আপনার প্রতি তার ভালোবাসা যখনই বেড়ে যাবে তখনই ওরা আপনাকে ভালোবাসতে শুরু করবে। দেখতে প্রিয় দর্শক দেখতে থাকেন, দেখেন প্রতিটা পাখি কত সুন্দরভাবে খাচ্ছে। এজন্য আমি বলি আপনারা সপ্তাহে না পারেন, দুদিন না পারেন, একদিন দেওয়ার চেষ্টা করবেন। দেখতে পাচ্ছেন সব পাখিগুলাই সুন্দরভাবে খাচ্ছে। এখানে যে বাচ্চা আছে আমার কিছু বিক্রি করছি আর কয়েক জোড়া আছে আর কি, সেগুলো দেখুন দেওয়ার সাথে সাথে এরা খাবে। দেখেন এখানে এক জোড়া খাচ্ছে, প্রতি খাঁচায় দুই জোড়া করে রাখছি, এটা আঠারো বাই চব্বিশ খাঁচা। এই যে ছোটো বাচ্চাগুলো দিলাম, দেখেন দেওয়ার সাথে সাথেই খেতে চলে আসছে দুটো, মানে সবগুলোই চলে আসবে। যখনই টের পাবে যে খাবার দিয়ে দিছি তখনই খেতে চলে আসবে। এই যেখানে এক জোড়া লাভবাট আছে, সে তার দিব, একটা পাখি হারিয়ে গেছে কিছুদিন আগে। হ্যাঁ, এখানে একটা পুরুষ পাখি, এই যে এখানে আমার লুটিনো জোড়া খাবার খাচ্ছে। এই জন্য আপনারা চেষ্টা করবেন যে লাভবাট জোড়া খাচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।